আমি তো কোরআন হাদিসে অখন্ড ভারত পাই না, আমি পাই খণ্ড ভারত। কি খন্ডিত ভারত পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, তাতুনা বিমুলুকিল হিন্দ মুগাল্লালিনা বিসসালাসিলি ওয়াল আগলাল। তোমরা ভারতের রাজাদেরকে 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 কথাটা কি এক দেশের না কয়েক দেশ? এক খণ্ড না কয়েক খণ্ড? বেমুলুকিল হিন্দে, হিন্দুস্তানের রাজাদেরকে তোমরা মুসলিমরা অ্যারেস্ট করে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন গাজায় নিয়ে যাবা। মুগাল্লালিনা বিসসালাসিলি ওয়াল আগলাল, পায়ে লোহার শিকল আর বেড়ি ঘাড়ে হাতে জিঞ্জির, লোহার জিঞ্জির, লোহার বেড়ি পরাইয়া বান্দা তোমরা নিয়ে যাও। এটা তো একটা ভবিষ্যৎবাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা আমি তো আচ্ছা, এই কথা কি আমার না আল্লাহর নবীর? আল্লাহর নবীর। তো দোষ, এটা তো আমারও দোষ দিয়ে লাভ নেই। আমি একটা সংবাদ দিচ্ছি তোমাদেরকে, তোমরা যে অখন্ড ভারত বলছো, অখন্ড ভারত নাই, কি আছে? খণ্ডিত ভারতের কথা আছে, মহানবীর মুখে আছে। তাহলে তোমরা অখন্ড ভারত বলছো, তোমাদেরটা সত্য হবে না আল্লাহ নবীরটা সত্য হবে? আল্লাহ নবীর একটা কথাও এই পর্যন্ত অসত্য হয়েছে?